সম্মান দেন সে দুনিয়ায় বাচ্চা এখেরা তো বাচ্চা আর যারা টাকা দিয়া সম্মান কিনে টাকা দিয়াও কি কিনে এই চেয়ারে বসার যোগ্যতা শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ এত বলা মানুষ সারা কেউ না কিন্তু কলম দিয়া দস্তকাত দিতে পারে না এমন অযোগ্যরাও চেয়ার দখল করছে টাকা দিয়া টাকা দিয়ে সম্মান কিনলে কি হয় জানো প্রথম দিন ফুলের মালা ফাইনালে জুতার মালা গে বন্দে গু করি মে বন্দাগী তু কর जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है यहाँ हम सब मुसाफिर दिल ना लगा अहले दिल की नजोर से रू কর তাজ শাহ দৌলত সপ ফিরগর নেক নেহে শাহ দৌলত সপ ফির গর নেক জন্দি মে বন্দি তু করহে जिंदगी में बंदगी तू कर नहीं बंदगी बे जिंदगी शर्मिंदा है জিবে বন্দি সারম জি মে বন্দি কুম বন্দি বন্দিবে জন্দি শরীর